যারা নোয়াখালীতে চিটে গাঙ্গে কক্সের বাজারে মিটিং করিয়া বিশ্রি কুশ্রী স্লোগান দেয় আমাদের নেতা নেত্রীদের নামে শহীদ জিয়াউর রহমানের ছবি যারা পদদলিত করে তারেক রহমান খালেদের ছবি তাদের সাথে দেখে গিয়া বসে বসে হাসা হাসা কথা এর নাম যদি রাজনীতি হয় এই রাজনীতি আমি করি না জাতীয়তাবাদী শক্তি একটা রাজনীতি হতে হবে যে রাজনীতির স্লোগান হবে তোমার আমার ঠিকানা পত্তা মেঘনা তুমি কে আমি কে বাঙ্গাল এই স্লোগানটা থাকতে হবে এই দেশে যদি জোর করে আটকানো হয় তাহলে এই দেশ সাম্প্রদায়িক শক্তির হাতে চলে যাবে যারা বলতেছে যে আওয়ামী লীগ যাতে কোনোদিনই না আসতে পারে ঠিক আছে কিন্তু অন্য কোনো কিছু হইতে পারবে না তাইলে তাইলে আসবে না দেখাররা এই কথাটা বলে দিলাম এই দেশে মুক্তিযুদ্ধের পলিটিক্স না আসলে এই দেশে ত্রিশ লক্ষ লোকের রক্ত পিতা কাটে

তার সঠিক ভূমিকাটি পালন করতে পারছি কিনা সেই প্রশ্ন এখন উঠতে শুরু করেছে এই বিষয়ে আমরা আলোচনা করবো এই বিষয়ে আলোচনার জন্য আমাদের সঙ্গে আজকে যুক্ত রয়েছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট ফজলুল রহমান অ্যাডভোকেট ফজলুল রহমান আপনাকে আমরা স্বাগত জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে যে কথা ভূমিকাতে বলছিলাম সে বিষয়ে আপনার কাছ থেকে জানতে চাচ্ছি রাজনৈতিক দলগুলো তাদের ভূমিকাটি মানুষের জন্য সমাজের জন্য এই মুহূর্তে সঠিকভাবে পালন করছে কিনা একজন বর্ষিয়ান রাজনীতিবিদ হিসেবে একজন সাবেক সংসদ হিসেবে আপনার মন্তব্যটি কি আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে যে প্রশ্নটি করেছেন তার আগে আমি জনগণকে সালাম দিচ্ছি আসসালামু এখানে রাজনৈতিক দল আমার মতো করে বলবো না রাজনৈতিক দলের যে সংজ্ঞা আছে পলিটিক্যাল সাইন্সে সেই সংজ্ঞা অনুযায়ী অথবা বিপদগ্রস্ত অবস্থায় একটা রাজনৈতিক দল যে ভূমিকা পালন করা দরকার সেই ভূমিকা পালন করার মতো কোন ধরনের যোগ্যতা ইচ্ছা আমি রাজনৈতিক দলগুলোর মধ্যে দেখছি না এই রাজনৈতিক দলগুলো মূলত বর্তমান সরকারের ইচ্ছাকে প্রতিষ্ঠিত করার অথবা দেশে তার ইচ্ছাকে প্রতিফলিত করার জন্য এই সরকারকে বিভিন্ন ভাবে সহযোগিতা করছে অথচ এই সরকার এই রাজনৈতিক দলগুলোকে মনে করছে তারা হলো তাদের বাংলায় বললে বসন্তব আর যদি একটু আরেকটু বাংলা বলে তাহলে বলা হয় চামচা চামচা মানে হলো সরকার তার কাজ নীরবে নিবৃতে অথবা প্রকাশ্যে বাস্তবায়িত করার জন্য এক বছর যাবৎ করে যাচ্ছে তার কাজটা কি আন্তর্জাতিক শক্তির ক্রিয়নক হিসাবে কাজ করার জন্য ক্ষমতা এসেছেন সেই কাজ কিন্তু তিনি সঠিকভাবেই করে যাচ্ছেন রাজনৈতিক দলগুলো হয়ে গেছে এখানে সুমন বুকমুন উমিউন ফাহিউন লায়ার জিউ তারা চোখ থাকতে দেখে না কান থাকতে শুনে না মন থাকতে বুঝে না এই একটা পাপ শুধু আছে যে আমাদেরকে একটু যদি খালি ডাক দেয় না আসো আসো এমনি দৌড়ায় গিয়া তার উপরে পড়বো এবং তার মতো করে আমরা শেষ পর্যন্ত কথা বলবো যদি কোনো কথা ইউনুস সাহেব না শুনতে চায় তাদেরকে মনে কষ্ট দে তখন বাইরে আইসা কিছু সমালোচনা করব সমালোচনা করার পরে আবার ডাকবে আসো আসো তোমাদের জন্য আমি সিন্নি সালাত রাখছি আইসা বৈশাখ কথাবার্তা বলে দাও এবং সবচেয়ে দুর্ভাগ্যজনক হলো এইখানে যে দলটি মূল একমাত্র দল মানুষের কাছে মানুষ যে দলটির প্রতি আশা করে আছে সেই দলটির নাম হলো জাতীয় দল সেই দলটি এখন আমার মতে ভূমিকা পালন করছে বলে মনে না। কেন মনে করি না সেই দলটির মধ্যে ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে দৌড়ায় মহাসচিব থেকে ধরে স্থায়ী কমিটির সদস্যরা গিয়া বসে কাদের সঙ্গে যাদের এখন পর্যন্ত রেজিস্ট্রেশন হয়নি এইসব শিশু বাচ্চারা পাঁচশো মিললে ফজলুর রহমানের মতো একজনের ভোট পাবে না পাঁচশো আমি আল্লাহ রহমতে যে ভোটটা আমার এলাকাতে পাবো এরা পাঁচশো মিললে এই ভোটটা কারণ পাঁচশো মিললে এরা পাঁচ লাখ ভোট পাইতে পারেন দুই হাজার করে পায় হাজার করে পাবেন এরা মেম্বারের ভোট এদের সাথে গিয়া বসে একবার বলতে পারে না আমার দলটা যে ঠিক আছে আপনি যদি কথা বলেন আমরা যাব কিন্তু আপনি আমাদের সঙ্গে এককভাবে কথা বলবেন আমরা এই বাসুর পাশে রাইখা এবং আমার বাসুরদের মাথার উপরে রাইখা যারা কথায় কথায় আমাদের কথার প্রতিবাদ করবে এবং বেয়াদুমি বেতুমি যে করবে তাদের সঙ্গে আমরা বসবো এই কথাটা বলার মতো কারেজ আমার দলের আছে কিনা এটা আমি জানি না এবং আমার দল এই কাজটা করে যে ইনুসাব ডাক দিলি যায় কে এদের সাথে বসে যারা চার দিন আগে স্লোগান দেয় এক দুই তিন চার যারা চার তিন দিন আগে স্লোগান দেয় গাছের ডালে খাওয়া তারেক রহমান উমু যারা স্লোগান দেয় আমার ভাইয়ের রক্ত লাল তারেক রহমান উমু কেরাল এইগুলা যারা স্লোগান দেয় তাদের যারা নোয়াখালীতে চিটেগাঙ্গে কক্সেস বাজারে মিটিং করিয়া বিশ্রি কুশ্রী স্লোগান দেয় আমাদের নেতা নেত্রীদের নামে শহীদ জিয়াউ রহমানের ছবি যারা পদদন্ত করে তারেক রহমান খালেদের ছবি তাদের সাথে দেখে গিয়া বসে বসে হাসা হাসা কথা এর নাম যদি রাজনীতি হয় এই রাজনীতি আমি করি না যারা মনে করছে প্রত্যেক দেশে একটা প্রিন্সিপাল কন্ট্রাডিকশন থাকে যে দেশে সংগ্রাম হয় যুদ্ধ হয় প্রিন্সিপাল কন্ট্রাডিকশন যেমন একাত্তরে প্রিন্সিপাল কন্ট্রাডিকশন ছিল এই দেশ স্বাধীন হবে না পাকিস্তানি থেকে যাবে মুক্তিযুদ্ধ সফল হবে সঠিক আছে সফল হবে না মুক্তিযুদ্ধ পরাজিত দিস ওয়াজ দ্য কন্ট্রাডিকশন প্রিন্সিপাল করবে আমার দল এখন মনে করতেছে কিনা আমি জানি না যে ইলেকশন হবে কি হবে না এটা হলো প্রিন্সিপাল কন্ট্রাডিকশন এটা যদি আমার দল মনে করে আমার কোনো আপত্তি নাই কিন্তু আমি মনে করি এটা আমাকে কনভিন্স করতে আমি মনে করি প্রিন্সিপাল কন্ট্রাডিকশন হলো এই দেশে যে একা একাত্তর সনে মুক্তিযুদ্ধ হয়েছিল সেটা সঠিক ছিল কি ভঠিক ছিল এই फाइवটা জামাত করতে চায় এবং তারা ওই যে জঙ্গিবা দীরা হিজবুত করতে চায় এবং এই কারণেই তারা 5 আগস্ট ঘটায়ছে যদি তারা গণতন্ত্রের জন্য 5 আগস্ট ঘটাইতো ভোটের জন্য তাহলে তিন মাসের মধ্যে তারা ইলেকশন দেয়া দিত এত বছর যাবত ক্ষমতা খাইতো যখন বলে আমরা কি ইলেকশন করার জন্য ক্ষমতা আছে আমরা তো এই দেশকে পরিবর্তন করায় কোন পরিবর্তন

নিজে একটু বেশি কামড় দেন তো হয়েছে না তারপর কয় না আর একটু কামড় দেন তাইলে বলে ওজন হতে না কিন্তু কেন তারা ডক্টর মোহাম্মদ ইউনুসের ইচ্ছার প্রতিফলন ঘটাচ্ছে আমি আপনাকে বলি ঘটাচ্ছে এই কারণে তারা মনে করতেছে যে ইউনুস সাহেবকে কোনোভাবে কনভিন্স করে সরকারের পক্ষে থেকে যেহেতু ইউনুস সাহেব পনেরো বিমানে উড়ে গিয়ে আমাদের নেতা জনাব তারেক সাথে একটা কন্ডিশন করছে ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে ছাব্বিশ সনে ভোট দিবে এই বিশ্বাসটা বিএনপি এখনো রক্ষা করতে চাচ্ছে এবং এই বিশ্বাসের মধ্যে বিএনপি আছে কিন্তু এই বিশ্বাসের মধ্যে থেকে যদি দেখা যায় কালকেও একজন বলছে তাদের মন্ত্রী সবার খুব সিনিয়র মিনিস্টার বলছে চট্টগ্রাম বিমানবন্দর বিদেশিদের কাছে দিয়ে দেওয়া উচিত এই কথাটা যদি প্রতিবাদ করতে না পারে যদি বিএনপিও মনে করে ইয়েস চট্টগ্রাম বিমানবন্দর বিদেশীদের কাছে দেওয়া দেওয়া উচিত তাই তো সে তো কর্মীদেরকে বা নেতাদেরকে বা দলকে কর্মী করতে হবে নাকি একা একা বললেই হবে ইয়েস আমরা এক ঠিক আছে সেটাই বলুক যে আমরা একমত চট্টগ্রাম বিমানবন্দর বিদেশীদের হার কাতে চলে যাক তা তো প্রতিবাদ করা দরকার দল তো প্রতিবাদ করা উচিত বলে আমি মনে করি এগুলো তো বেসিক পলিটিক্স এগুলো তো পলিটিক্স অফ এক্সিস্টেন্স অফ মাই কান্ট্রি আমার দেশের অস্তিত্বের প্রশ্ন এখানে তারা কেন জিজ্ঞাসা করবে না সেনমাটির দ্বীপ কি আমার দেশের ভিতরে আছে না বাইরে চলে গেছে এই fight গুলো করবে না খালি ইলেকশন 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 এইটাই কি হবে আর ইলেকশন তো তারা দিবে না আমি বললাম দে উইল নট ফার্নিশ ইলেকশন ইন দিস কান্ট্রি আন্ডার দ্য লিডারশিপ অফ मिस्टर অধ্যাপক মোহাম্মদ ইউরুস হবে এই দেশে আমি 61 বছরের আমার অভিজ্ঞতা দিয়া কইতাছি এই দেশে ইলেকশন ইনু샤বেরু দিনে হবে না যে একাত্তর সনের যুদ্ধ বিরোধীরা এই দেশটাকে সমস্ত কিছু বিনা নির্বাচনে গ্রাপ করে ফেলবে এবং বিএনপি মনে করতেছে এতে বুঝি একটা ইলেকশন হইলে আমাদের খুব লাভ হয়ে যাবে যে জিনিসটা আমাদের মতন সাধারণ মানুষেরাও বুঝতে পারছে যে ডক্টর মোহাম্মদ ইউনুস সাহেব কোন অবস্থাতে নির্বাচন দেবে না তার অধীনে কোন নির্বাচনও হবে না এই জিনিসটি আপনার দল এত পুরাতন এবং অভিজ্ঞ একটি রাজনৈতিক দল তারা কেন এটি বুঝতে পারছে না তারা কেন সেই নির্বাতীদের জন্য সর্বান্তকরণের চাপটি প্রয়োগ করতে পারছে না দলটা অনেক বড় তো এই দলের সিদ্ধান্তটা একটু ধীরে এবং সেই सिद्धांतটা ধীরে হওয়ার কারণেই বুঝতে পারছে না বলবো না হয়তো বা বুঝবে বা বুঝেছে হয়তো বা স্টেপও নেবে কিন্তু নিচ্ছে না কিন্তু সময় যদি ফুরিয়ে যায় সময় গেলে সাধন হবে না এইটা হলো শুদ্ধ গান আরেকটা হইল যে ওই যে কয় খাতে কুদাপremo শুদ্ধ পান করে পাগল পাব বিল গেলে দিনান পাবে না ফাটাই যদি লয় যাও আমি বিএনপি বা আমার দল বা আমাদের যারা প্রগতিশীল দল আছে এরা করে কি এরা কি করে কমিউনিস্ট পার্টি পঞ্চ পার্টি যে পঞ্চ পান্ডবের যে দল কি দল বলে এটাকে বাম তারা চুপ হয়ে গেল গেল কেন কিন্তু তারা ওয়ার্কআউট করেছে যে গণতান্ত্রিক কমিশনে বৈঠক চলছে প্রথমত কমিশনের বৈঠক থেকে বেশ কয়েকবার ওয়াক করেছে তারা স্পষ্ট ভাবে জানিয়ে দিয়েছেন সিপিবি রহিল হোসেন প্রিন্স উনি সংবাদ সম্মেলন করে জানিয়ে দিয়েছেন এইভাবে যদি হুটহাট করে ডাকা হয় কোনো ধরনের আউটপুট না আসে মিটিং গুলোতে তাহলে সিপিবি আর ঐক্যমত্য কমিশনের বৈঠকে আসবে কিনা ভেবে দেখবে পাঁচবার ভাববে তারা কিন্তু অন্তত এই কথাটা স্পষ্ট জানিয়ে দিয়েছে ঐক্যমত কমিশনের বৈঠকে টিকটা বলেছে সিপিবি সাধারণ সম্পাদক কিন্তু যাদেরকে আমরা যাদের কাছ থেকে কথা শুনতে চাইতাম প্রিন্সের চেয়ে অনেক বেশি গুরুত্বপূর্ণ এবং নেতা তারা কেন চুপ করে থাকে কিসের আশায় কিসের পাওয়ার আশায় কি পাওয়ার আশায় মিষ্টি মিষ্টি গুরিয়া কথা বলে গুরায়ে পেশায় একটা কথাই বলে ইউনূস সাহেবই ভালো এই কথা বললে তো হবে না দৃষ্টি মিষ্টি। কেন

তারা কথা বলে না কেন সুস্পষ্ট কথা বিএনপি তবে এরই মধ্যে কিন্তু ডক্টর মোহাম্মদ এর পদত্যাগের দাবি উঠতে শুরু করেছে আনুষ্ঠানিক ভাবে গণতান্ত্রিক বাম ঐক্য গণতান্ত্রিক বাম ঐক্য তারা কিন্তু সংবাদ সম্মেলন করে ডক্টর মোহাম্মদ ইউনুসের পদত্যাগ দাবি করেছে দাবি করছে তো পদত্যাগের জন্য রাস্তায় নামা ইউনুস সাহেব দেশকে ধ্বংস করে দিবে এই দেশের মন্ত্রিত্বে আর বিরোধী দল গুলা মনে হয় যেন নববধুর মতে ঘুম লাল ঘুমটা মাথায় দিয়ে চুপ করে থাকে শ্বশুর যদি শুনে ফেলে তার কণ্ঠ এইরকম একটা দল পেশ হইতে পারে নাকি এখন বলবে এখন ইলেকশন দিবেন রাজনীতিবিদরা দেখবো দেশ কি করা যায় দেশটা রাজনীতিবিদরা চালাবে চালাবে রাজনীতিবিদরা বলতে চাই না আমি অনেক বলছি এগুলা ওই যে হাস্য কথা বলে রাজা কারাল বদরের মেয়ে ছেলেরা এগুলো ভালো লাগে না ভালো লাগে না এখানে এমন লুক আছে খুব গুরুত্বপূর্ণ যে আট ইলেকশন করে তিনশো ভোট পাইছে ওই ঢাকার এই মুন্সীগঞ্জের একটা সিট থেকে অনলি তিনশো ভোট পাইছে পার্লামেন্ট ইলেকশন করিয়া এরা এখন বিশ্ববিখ্যাত নেতা এই সরকারে মেম্বারই পাস করতে পারবো না সে বলে তিনশো সিট পাইবো এনসিপি এইসব কথা শোনার জন্য এখানে বসে আছে নাকি হ্যাঁ এইসব কিন্তু শোনার জন্য যুদ্ধ করছিলাম এই দেশটাকে গ্রাস করার জন্য যুদ্ধ করছিলাম নাকি আর বিএনপি চুপচাপ চুপচাপ কথা বলে একটা ইলেকশন দেন একটা ইলেকশন দেন দেখি তো

আহ আওয়ামী লীগের পক্ষে কথা বলা হচ্ছে কিন্তু এই যে আওয়ামী লীগের বিরুদ্ধে তারা এই কথিত ফ্যাসিবাদ বিরোধী ঐক্য গড়তে গিয়ে নিজেরাই যে ফ্যাসিবাদী হয়ে উঠছে কথা যেমন অনেকে বলছেন ঠিক এই জায়গাটিতে এসে সেই আওয়ামী লীগকে প্রতিরোধের নাম করতে গিয়ে আপনি যেটা প্রথমে বলছিলেন তার সাথে অনেকখানি মিলে যায় যে এই সরকারের সব ধরনের অপকর্মকে সমর্থন দিয়ে দেওয়া হচ্ছে এতে করে কি আসলেই আওয়ামী লীগকে ঠেকানো সম্ভব আমি আপনাকে একটু ক্লিয়ার বলি আজকে প্রথম আলোটা দেখেন দেখবেন একটা সাক্ষাৎকারে আমাদের মহাসচিব জনাব মির্জা ফকরুল ইসলাম আলমগীর বলছে দেশে দক্ষিণপন্থী রাজনীতির উত্থান ঘটেছে আপনি দেখে থাকেন আমি যদি জনাব ফকরুল ইসলাম আলমগীরকে জিজ্ঞাসা করি আপনি তো এক সময় বামপন্থী রাজনীতি করতেন আমার দলের নেতা আমার নেতা বয়স আমার চেয়ে উনি এক বছরের পর অনলি এক বছরের পর উনি তেষট্টি সনে এসএসসি করছেন আমি চৌষট্টি সনে করছি মধ্যপন্থী রেডিকে একটা ঘর তুলতে হবে যদি দেশ বাঁচাইতে হয় নাহলে দেশ বাঁচবে না এই দেশ হয়ে যাবে আফগানিস্তান এই দেশ সাম্প্রদায়িক এইখানে আওয়ামী লীগ আসবে না

বা পাশ হয় না এখানে বাঙালি জাতীয়তাবাদের একটা পার্টি লাগবে না যদি না হয় তাহলে তো দক্ষিণপন্থী উত্তার হবে এবং এখানে বাঙালি জাতীয়তাবাদী রাজনীতির একটা ঘর ঘর এখানে হইতে হবে নট হাসিনা নট আউম এটা এইটা যারা বলে আমি আও ন তারা হলে এই দেশ জামাত নিয়ে এই দেশ সাম্প্রদায়িক শক্তি নিয়ে যাবে ওই যে ওইটাকে সবাই মিলে ওইটা বাদ দাও এই ব্যাপারটা না বাঙালি জাতীয়তাবাদী শক্তি একটা রাজনীতি হতে হবে যে রাজনীতির slogan হবে তোমার আমার ঠিকানা পদ্মা মেঘনা যমুনা তুমি কে আমি কে বাংলা এই sloganটা রাখতে করবে ইচ্ছা যদি জোর করে আটকানো হয় তাহলে এই দেশ সাম্প্রদায়িক শক্তির হাতে চলে যাবে এটা বিএনপি যদি মনে করে আমরা থাকলে থাকব না হলে জাগ যারা তাইলে আমার কোনো কথা নাই কিন্তু যদি মনে করে আমরা থাকব আর আমরা না থাকলে আরেকটা জাতীয়তাবাদী শক্তি ভালো শক্তি হাসিনার আন্ডারে পনেরো বছরের যে শক্তি সেটা আমি বলছি না একটা ভালো শক্তি থাকবে তাহলে বাঙালি জাতীয়তাবাদী রাজনীতি যা স্লোগান হবে তোমার আমার ঠিকানা পদ্মা মেঘনা যমুনা তুমি কে আমি কে বাঙালি বাঙালি স্লোগানটা থাক না হলে এখানে দক্ষিণপন্থী রাজনীতির উত্থান বাড়বে এই জনাব ফখরুল ইসলাম আলমগীর

এই দিক আমি বলে দিলাম এবং এখানে রাজনীতিতে বাঙালি জাতীয় কিন্তু ভালো মানুষের যদি রাজনীতি না থাকে তাইলে এই দেশে এসছে কিন্তু রাজনীতি দেশে আসবে প্রগতিশীল গণতান্ত্রিক ক্রেডিকেল মুক্তিযুদ্ধের পলিটিক্স এই দেশে আসবে এই দেশে মুক্তিযুদ্ধের পলিটিক্স না আসলেন এই দেশে আমাকে এখনো বাইরে গুলি করে বারে ফেলতে পারে কিন্তু মুক্তিযুদ্ধের রাজনীতি কিন্তু আসবে আমি কয়ে গেলাম কথাটা সেই রাজনীতি খুব দ্রুত আসবে সময়ের বাইরে কোনো কিছুই হয় না সময়ের ভিতরেই আসবে শেষ রাত আসবে কারণ আমি আশাবাদী শুধু না আমি অভিজ্ঞ মানুষ 61 বছর যাবত রাজনীতি করি যেটা বাংলাদেশে এখন আর কেউ নাই দুই তিন জন যারা আছে কিমরে গেছে কার কেউ চলে আস আমাদের চেয়ে বেশি রাজনীতি করা মানুষ 61 বছর রাজনীতি করা মানুষ বাংলাদেশে আই লাইক ডাইরেক্ট पॉलिटिक्स इट्स अ कंटिन्यूअस প্রসেস অফ पॉलिटिक्स ইন মাই লাইফ এক জন্য রেস্ট নেই 61 বছর पॉलिटিক্স করছে। কাজে আমি বললাম পলিটিক্স আসবে এবং সেটা মুক্তিযুদ্ধের পলিটিক্স পলিটিক্স থাকবে সেটা হলো ইসলামের নামে যদি তারা মডার্ন পলিটিক্স করে তারা যদি রিয়েল পলিটিক্স করে সেই পলিটিক্স থাকবে আর যদি সাম্প্রদায়িক পলিটিক্স করে তাইলে এই যে সারা জীবন গন্ডগোল থাকবে আর যারা নদীর উত্তর ফারে গেলে কয় মুক্তিযুদ্ধ আর দক্ষিণ পাড়ায় গেলে কয় ইসলাম এদের পলিটিক্স থাকবে না